এই ঝিল্লি, শুনলাম তোরা নাকি সবাই পিকনিকে যাচ্ছিস, তা তোরা এই কাকিমাকে ভুলে গেছিস, আমার নাম কেন লিখিসনি রে? বলছি শোন, আমি কিন্তু যাচ্ছি, আর টাকা কিন্তু পিকনিক থেকে ফিরে এসেই দেবো। শোনো কাকিমা, মা বলে দিয়েছে তুমি যদি যেতে চাও তবে কিন্তু তোমাকে আলাদা টাকা দিতে হবে, আর নইলে তোমাকে যেতে হবে না। আর আগের বার পিকনিকে গিয়ে তুমি ব্রেকফাস্টে ডিম সিদ্ধ আর চিকেন সব একাই সাবার করে দিয়েছিলে, আমাদের জন্য কিচ্ছু বাঁচেনি। ওরকম এক করলে কিন্তু হবে না কাকিমা, বলে দিচ্ছি, এটা কিন্তু সবার পিকনিক। হ্যাঁ, তুমি যদি যেতে চাও তাহলে সন্ধ্যের মধ্যে টাকা দিয়ে যেও, বুঝতে পেরেছো? হ্যালো আইস, আমি কালকে যাচ্ছি একটা পিকনিকে। পিকনিকের খুঁটিনাটি নিয়ে কিন্তু নতুন একটা ব্লগ খুব তাড়াতাড়ি আপলোড হবে। তবে হ্যাঁ, অনেকে চায়নি যে কাকিমা পিকনিকে যাক, কিন্তু আমি তো কাকিমা, আমাকে তো যেতেই হবে সব ব্যাপারে। তো দেখতে থাকো গাইস। গুড মর্নিং গাইস, আমি কিন্তু বেরিয়ে পড়েছি পিকনিকে তোমার কাকাকে নিয়ে, আর বাকিরা সবাই একে একে পিছনের গাড়িতে আসছে, তো দেখা হচ্ছে ওখানে, দেখতে থাকো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গাইস। এই ভালো করে দেখছো এই জায়গাটা ঠিকঠাক আসছে তো? তাহলে এখানে ট্রাইপডটা সেট করো। তো গাইস যেটা বলছিলাম, গ্রাম মানেই হচ্ছে একদম প্রাণ ভরে নিঃশ্বাস, যেটা আমরা শহরে পাই না। তো এখানে এসে কিন্তু প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি, আর চারিদিকটা একটু ভীষণ সুন্দর গাইস, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি দেখতে। তো তোমরা দেখো এখানে লুচি ভাজা হচ্ছে গাছের তলায় বসে। এই পিঙ্কির মা, তাড়াতাড়ি লুচি কটা ভাজো, আমি একটু খেয়ে খেয়ে একটু আশেপাশটা বের ঘুরতে বেরোবো, বুঝতে পেরেছো? তো বলছে ও কাকিমা, এত যখন তাহলে এসে ভাজো না। দেখলে ঝিল্লি মা, যেমনি কাকিমাকে বলেছি কটা লুচি ভাজতে, অমনি পালিয়ে গেছে। এবার তো আবার কি নতুন নাটক করছে, ফোন একটা নিয়ে কি এই যেন ভ্লগ নাকি সেই সব করে বেড়াচ্ছে। মা, এই কারণেই তোমাকে বলেছিলাম এই কাকিমাকে নিয়ে এসো না। তো হ্যালো গাইস, সকালের ব্রেকফাস্ট একদম রেডি। তো ব্রেকফাস্টে আছে ফ্রেঞ্চ টোস্ট আছে, ফুলকো লুচি আছে, তরকারি আছে, মিষ্টি আছে, ফল আছে। তো একটু টেস্ট করে দেখছি গাইস কিরকম হয়েছে। ওহ অসাধারণ, খুব ভালো হয়েছে খেতে গাইস। হায় কপাল কাকিমা, আপনি সব খাবার খেয়ে ফেলেছেন, বাচ্চাদের এখন আমি কি খেতে দেবো? এই বাচ্চারা, তোমরা অনেক খেলাধুলা করে নিয়েছো, এখন যাও যাও যাও, এখানে বেশিক্ষণ থাকলে পড়ে গেলে হাত পা কাটবে। এই কাকিমাকে একটু এবার খেলা করার সুযোগ দাও তোমরা। এই সবে খাবার দাবারগুলো খেয়ে এসেছি, একটু হজম করতে হবে তো, চলো চলো আমি খেলি। আরে কাকিমা, আপনি সেই পিকনিকে এসে থেকে জ্বালিয়ে যাচ্ছেন, এত খাবার খেয়ে নিয়েছেন বাচ্চাদের, আর এখনো তাদের খেলতেও দিচ্ছেন না। ওহো, আমি তো বাচ্চাদের ভালোর জন্যই বলেছিলাম যাতে পড়ে গিয়ে হাত পা ভেঙে না যায়। আর দেখো এত কথা না বলে না দুপুরের খাবারের ব্যবস্থা কর। তো হ্যালো গাইস, দুপুর বেলায় অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি একটা মটরশুঁটি খেতে, আর একটা চাষি ভাইয়ের পারমিশনে খানিকটা মটরশুঁটি আমি এখান থেকে তুলে নিয়ে যাব। ও মা, কত গাজর, গাজরের পায়েস খাবো, তো খানিকটা গাজরও আমি তুলে নিচ্ছি গাইস। আরে মুরগি, তুই এখানে কি করছিস? এখানে অনেক খেলে নিয়েছিস, চল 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 কাকিমার বাড়ি চল, কাকিমা তো ঝোল। এই দেখেছো, এই কাকিমাটাকে আনাই ভুল হয়েছে, একটা কাজ তো করছেই না, শুধু খাচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর এসে হুকুম করছে। আর সকালবেলা তো সব খাবার খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি রান্না করে খাবো, নাহলে এই খাবারও খেয়ে নেবে খুনি। দেখো এই তোমরা নিজেদের মধ্যে তো কি কথা বলছো, তাড়াতাড়ি রান্না করো, আমি অনেক কাজ করে এসলাম, বুঝতে পেরেছো? খিদে পেয়ে গেছে আমার।
কেউ কাকিমাকে বলা কেলা হয়তো আমাকে পুরো বরবাদ করে দিয়েছে। আমারও গাজর আর মটরশুঁটি না পুরো ক্ষেত সাফ করে দিয়েছে কাকিমা দুটো তুলবো বলে। আরে আমার তো মুরগি চুরি করে নিয়ে গেছে, তো আমাদের কিন্তু পুরো টাকা দিতে হবে, নইলে কাউকে ছাড়। আরে গিন্নি, তোমার এখানে এসব না করলে চলছিল না, তো আমার মান সম্মান পুরো শেষ করে দিলে এখানে এসে তুমি। আরে ও বাবুজি, বলছি আপনাদের এই ঘরের জানলা না ঘরে গিয়ে মেটাবেন, আমরা গরিব মানুষ আছি বটে, আমাদের তাড়াতাড়ি টাকা দিয়ে দিন, শাম হয়ে যাচ্ছে, ঘরে যাবো।
এই ছাগল যা যা যা, হুস হুস যা যা। বুঝলে তো ঝিল্লির মা, এই কাকিমাকে না পিকনিকে আনাই ভুল হয়েছে। উফ, বাচ্চাগুলো সকালের খাবার খেতে পায়নি, চলো এখন দুপুরের খাবারের ব্যবস্থা করে নিলে আবার কোনো ঝামেলা করবে। আর ওদিকে তো ক্ষেত থেকে কি সব চুরি ফুরি করে এনেছে। আরে তাড়াতাড়ি এদিকে এসো, ছাগল সব খেয়ে গেছে। হায় কপাল, সকালের খাবার সব কাকিমা খেয়েছে আর দুপুরের খাবার সব এই ছাগলটা খেয়ে নিল। এখন কি হবে গো ঝিল্লির মা? এই তোমরা তাড়াতাড়ি এদিকে এসো। আরে ঝিল্লির মা, পিঙ্কির মা, তাড়াতাড়ি দেখবে এসো। আরে আমরা তো পিকনিক করতে এসেছি, মানে হলো বনভোজন, মানে বনে বসে ভোজন। তা মাছ মাংস না খেয়ে বনের সব পাকা পাকা ফল দিয়ে ভোজন করি। এই ঝিল্লি খাই, পিঙ্কির মা তুমিও খাও, দেখো কি টেস্টি। তোমরা শুধু শুধু কাকিমাকে এরকম বলো। আরে ওহো ঝিল্লি, সব একা একাই খাবি, যা বাকিদের সব ডেকে আন। আর আমার ট্রাইপডটাও আন, একটু ভ্লগও করে নি।